টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পরই ক্রিকেটের সবথেকে ছোট ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেছিলেন ক্যাপ্টেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। ফলে টি টোয়েন্টি ক্রিকেটে ওপেনিংয়ে কে নেবে রোহিতের জায়গা তা নিয়ে সংশয় তৈরি হয়েছিল। তালিকায় যশস্বী জয়সওয়াল, শুভমান গিলেদের মতো একাধিক ইয়াংস্টার তারকা আগে থেকেই ছিল। তবে এমন একজন ক্রিকেটারকে চাইছিল ফ্যানেরা যিনি রোহিত শর্মার মতো বা তার থেকেও বেশি বিধ্বংসী ইনিংস খেলতে পারেন। তবে সেই খোঁজ হয়তো বেশি দিন করতে হলো না ভারতীয় ক্রিকেট প্রেমীদের। টি টোয়েন্টি ক্রিকেটে ওপেনিংয়ে মারকাটারি ব্যাটসম্যানের খোঁজ পেয়ে গেল ভারতীয় টিম। পাওয়ার প্লেতে বিধ্বংসী ব্যাটিং করার পাশাপাশি যার হাতে রয়েছে বড় বড় হিট, সেই ক্রিকেটারের নাম হলো অভিষেক শর্মা। জিম্বাবুয়ের বিরুদ্ধে অভিষেক ম্যাচে শূন্য করেছিলেন, তবে দ্বিতীয় ম্যাচে সেঞ্চুরি করে বুঝিয়ে দিলেন সিলেক্টররা তাকে ভারতীয় টিমে নিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেননি। শুভমান গিল শুরুতে আউট হলেও মারকাটারি ব্যাটিং করেন অভিষেক শর্মা। বিধ্বংসী ব্যাটিং করে কেরিয়ারের দ্বিতীয় ম্যাচেই সেঞ্চুরি মানে শত রান করেন এই তরুণ বাহাতি ইয়াংস্টার ব্যাটসম্যান। সাতচল্লিশ বলে একশো রান করেন অভিষেক শর্মা। ইনিংসে ছিল আটটি ছয় এবং সাতখানা চার। অভিষেক শর্মা রীতিমতো জিম্বাবুয়ের বোলারদের নিয়ে ছেলে খেলা করেন। বাহাতি ব্যাটসম্যানের এমন বিধ্বংসী ব্যাটিং প্রশংসিত হচ্ছে সর্বত্র। অনেকে তো ইতিমধ্যেই বলতে শুরু করে দিয়েছে ওপেনিংয়ে রোহিতের বদলি পেয়ে গেল ভারত।